নিষ্পাপ ভদ্র মানুষ খুঁজে পাচ্ছেন না? পাবেন কিভাবে? আমি তো ঘর থেকে বেশি বেরোই না। যে মেয়ের টাইপিং স্পিড যত বেশি, তার বয়ফ্রেন্ডের সংখ্যাও তত বেশি। হতাশ হয়েও না, কোথাও না কোথাও কেউ না কেউ হয়তো তোমার ছবিতে ক্রাশ খেয়ে সেভ করে রেখেছে। থাকতে তো চেয়েছিলাম প্রিয়া, তুমি রাখলে কোথায়? প্রথম প্রথম আগলে রেখে শেষমেশ ফেলে দিলে অবহেলার খাতায়। পরীক্ষায় প্রশ্ন এসেছে বুদ্ধিজীবী কাদের বলে? এক ছাত্র লিখেছে, যারা বিপদের দিনে বুদ্ধি করে কেটে পড়ে তারাই প্রকৃত বুদ্ধিজীবী। মানুষ রাগের সময় আপনার সাথে যে আচরণটা করে ওটাই তার প্রকৃত রূপ, বাকিটা অভিনয়। ঠকে যাওয়া কোনো মেয়ে আমার জীবনে আসুক, আমি আবার ঠগাবো। তোমাকে ভালো লাগে মানেই যে তুমি অনেক ভালো সেরকম নয়, হয়তো আমার চয়েস খারাপ। ভালোবাসা না দাও, একটা মামলা দিও, অন্তত তারিখে তারিখে দেখা হবে। অনুমতি ছাড়া কখনো কারো মেসেঞ্জারে কল দিবেন না। আপনার একটা কলে তার পরিবারের প্রধান সমস্যার কারণ হতে পারে, তাই নিজেকে সংযত রাখুন। জীবনে একবার শিক্ষা সফরে গিয়েছিলাম, বাসে নাচা ছাড়া তেমন কিছুই শিখতে পারিনি। নারীর প্রথম শত্রু সবসময় কোনো নারীই হয়, কোনো পুরুষ নয়, কারণ মেয়েরা মেয়েদের ভালো সহ্য করতে পারে না। টাকাওয়ালা ছেলে বিয়ের অফার দিলেই মেয়েরা পরিস্থিতির শিকার হয়ে যায়। এই পৃথিবীতে বাবা মার চেয়ে বড় আর কিছুই নেই, তাই তাড়াতাড়ি বিয়ে করে নাও আর বাবা মা হয়ে যাও। যতদিন না কারোর সাথে রেজিস্ট্রি হচ্ছে আমি ততদিন সিঙ্গেল। কীরকম ছোট লোক হলে মানুষ শুধু নিজের দোষ না দেখে অন্যের দোষ দেখিয়ে বেড়ায়। আমার জন্য একে অপরকে চিনল, আর এখন আমাকে চেনে না। অনেক ভেবেচিন্তে মুখ খুলবেন। এখন সম্পর্ক ও বন্ধুত্ব বিশ্বাসের ওপর বাঁচে না, বুদ্ধির ওপর বাঁচে। মানুষকে খুশি রাখতে অনেক স্যাক্রিফাইস করেছি ভাই, কিন্তু শেষমেশ দেখি আমারই স্বার্থপর খারাপ বলে দোষ দিয়ে গেছে। আমার প্রিয় ইউটিউব পরিবারের সদস্য সবাইকে জানাই বাংলা হাসি ভান্ডারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর জোকসগুলো শুনে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটিকে প্লিজ সাপোর্ট করে যাবেন। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইবার করে দেবেন। আজকে এই পর্যন্ত রাখছি, ধন্যবাদ সবাইকে।